বিদ্যুৎ উৎপাদনকারী মাছ, যা সাধারণত ইলেকট্রিক ফিশ নামে পরিচিত, হল এমন কিছু বিশেষ মাছ যাদের শরীরে বিদ্যুৎ উৎপন্ন করার এবং তা ব্যবহার করার ক্ষমতা রয়েছে। এই ক্ষমতা তাদের শিকার ধরা, আত্মরক্ষা এবং নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপনের কাজে সাহায্য করে। এই মাছগুলো সাধারণত দুই ধরনের বৈদ্যুতিক অঙ্গ, ইলেকট্রিক অর্গানস ব্যবহার করে। দুর্বলভাবে বিদ্যুৎ উৎপন্নকারী মাছ, উইকলি ইলেকট্রিক ফিশ। এই ধরনের মাছ খুব কম ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন করে। এই বিদ্যুৎ তাদের পারিপার্শ্বিক পরিবেশকে স্ক্যান করতে সাহায্য করে। এই মাছগুলো তাদের চারপাশে একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে। যখন কোনো বস্তু বা জীব এই ক্ষেত্রের মধ্যে আসে, তখন ক্ষেত্রটি পরিবর্তিত হয়। এই পরিবর্তন থেকে মাছগুলো বুঝতে পারে যে তাদের আশেপাশে কি আছে। এটি তাদের অন্ধকার বা ঘোলা জলে চলাচল করতে, খাবার খুঁজতে এবং নিজেদের প্রজাতির অন্য সদস্যদের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। উদাহরণ, elephant nose fish. Elephant nose fish. এই মাছটি তার লম্বা, নলাকার মুখের জন্য পরিচিত এবং এটি একটি জনপ্রিয় aquarium fish. Knife fish. Knife fish. এই মাছগুলো দক্ষিণ আমেরিকার নদীগুলোতে পাওয়া যায়। দুই দত শক্তিশালীভাবে বিদ্যুৎ উৎপাদনকারী মাছ, স্ট্রংলি ইলেকট্রিক ফিশ। এই মাছগুলো উচ্চ ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন করে, যা তাদের শিকারকে অজ্ঞান বা মেরে ফেলতে এবং শিকারীদের বিরুদ্ধে আত্মরক্ষা করতে ব্যবহৃত হয়। এই বিদ্যুৎ যথেষ্ট শক্তিশালী হতে পারে। উদাহরণ, ইলেকট্রিক ইল। ইলেকট্রিক ইল। এটি সম্ভবত সবচেয়ে পরিচিত বিদ্যুৎ উৎপাদনকারী মাছ। এটি প্রায় ছয়শো ভোল্ট বা তারও বেশি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা একজন মানুষকেও আঘাত করতে পারে। এরা দক্ষিণ আমেরিকার অ্যামাজন এবং ওরিনোকো নদীর অববাহিকায় বাস করে। ইলেকট্রিক ক্যাটফিশ। ইলেকট্রিক ক্যাটফিশ। এরা আফ্রিকায় পাওয়া যায় এবং প্রায় তিনশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। ইলেকট্রিক রে। ইলেকট্রিক রে। এরা সামুদ্রিক মাছ এবং প্রায় দুইশো কুড়ি ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এরা সাধারণত সমুদ্রের তলদেশে বাস করে। কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়? এই মাছগুলোর শরীরে ইলেকট্রোসাইট, ইলেকট্রোসাইটস নামক বিশেষ কোষ থাকে, যা সারিবদ্ধভাবে সাজানো থাকে। যখন মাছটি তার মস্তিষ্কের মাধ্যমে এই কোষগুলোকে একটি সংকেত পাঠায়, তখন কোষগুলো একযোগে কাজ করে একটি বৈদ্যুতিক প্রবাহ তৈরি করে, অনেকটা ছোট ব্যাটারির মতো, যা একসাথে যুক্ত হয়ে একটি বড় ব্যাটারি তৈরি করে। এই কোষগুলো যখন একসঙ্গে কাজ করে, তখন উচ্চ ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন হয়। এই অসাধারণ ক্ষমতা এই মাছগুলোকে তাদের প্রাকৃতিক পরিবেশে টিকে থাকার জন্য একটি বিশেষ সুবিধা দেয়।